আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফার্স্ট ফ্ল্যাশের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব ইসলামের বিবর্তন সম্পর্কে। অনেক সময়ই একটা কথা শোনা যায় যে ইসলাম নাকি ১৪০০ বছরের পুরনো ধর্ম, কিন্তু আসলেই কি তাই? ইসলাম কি শুধু ১৪০০ বছর আগেই এসেছিল, নাকি আরও আগে থেকে এর সূচনা হয়েছিল? সত্যি কথা হলো, আল্লাহ পাক যেদিন মানুষ সৃষ্টি করেছেন সেদিন থেকেই ইসলামের সূচনা। ইসলামের মূল বিষয়বস্তু হলো এক মহান আল্লাহর উপর বিশ্বাস। আর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পরবর্তী যত নবী রাসূলগণ এসেছেন সবার একটাই ম্যান্ডেট ছিল, সকলেই মহান আল্লাহর একাত্মবাদের প্রচার করেছেন। তাই দেখা যাচ্ছে ইসলামের সূচনা ১৪০০ বছর আগে নয়, বরং মানব সৃষ্টির সমসাময়িক। আদম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকলেই মুসলমান ছিলেন। তারা সকলেই ইসলাম ধর্ম প্রচার করতেন, সকলেই মহান আল্লাহর একাত্মবাদের প্রচার করে গেছেন। এখন প্রশ্ন আসতে পারে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের সূচনাকারী কিনা? উত্তর হলো না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ইসলামের ক্রম পরিক্রমার সর্বশেষ নবী এবং সর্বশেষ রাসূল। ১ লক্ষ কিংবা ২ লক্ষ নবী রাসূলদের মধ্যে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যুগে যুগে লক্ষ লক্ষ নবী রাসূলগণ যে বাণী প্রচার করে গেছেন, মহান আল্লাহর একত্ববাদ প্রচার করে গেছেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ধর্মের একটি সমাপ্তি এনেছেন। বলে গেছেন ইসলামের কথা। আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম সর্বশেষে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একই ধর্মের প্রচারকারী। তারা একই ইসলাম প্রচার করেছেন। তবে সময়ের সাথে সাথে নতুন বিধান যুক্ত হয়েছে, আর তখনকার এই বিধর্মীরা এই নতুন বিধানের বিষয়টাকে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করে। তারা বলে যে মোহাম্মদ সব নতুন নতুন বিধান নিয়ে আসছে, মোহাম্মদ মন গড়া কথা বলছে। আসলে দেখে নেওয়া যাক যে কেন নতুন বিধান আসলো। হজরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয়, তারপরে বেহেশতে তারা সুখে শান্তিতে বসবাস করতেছিলেন। এরপরে নিষিদ্ধ গন্ধম ফল খাওয়ার ফলে শাস্তিস্বরূপ তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেয়া হয় এবং তারা স্থায়ীভাবে পৃথিবীতে বসবাস করা শুরু করেন। বংশবিস্তারের মাধ্যমে পৃথিবীতে জনসংখ্যা ক্রমান্বয়ে বাড়তে থাকে এবং তখনকার মানুষের জন্য নিয়মকানুন মহান আল্লাহর থেকে নির্ধারিত ছিল এবং তারা সবাই আল্লাহর বিধান পালন করত। কিন্তু আস্তে আস্তে যখন পৃথিবীর পরিবেশের সাথে সাথে ক্রমান্বয়ে খাপ খাওয়াতে শুরু করে তারা, তখন নতুন নতুন নিয়মকানুন, নতুন নতুন আবিষ্কার শুরু হয়। মানুষ জীবনযাত্রার প্রয়োজনে নতুন নতুন উপকরণের ব্যবহার শিখে, নতুন নতুন উপকরণ আবিষ্কার করতে শিখে।
মানুষ তখন পোশাকের ব্যবহার শিখেনি, গাছপালার ছাল, পাতা এগুলো পরিধান করত। আগুন জ্বালাতে শিখেনি। তখন বিভিন্নভাবে দেখা যায় যে কাঁচা মাংস খেয়ে বসবাস করতেন। তখন মানুষ নতুন নতুন উপকরণ আবিষ্কার শুরু করে। মানুষ তখন পোশাকের ব্যবহার শিখেনি, আগুন জ্বালাতে শিখেনি। মানুষের জীবনের প্রধান উদ্দেশ্য ছিল শিকার করা এবং গাছ থেকে ফলমূল সংগ্রহ করে নিজেদের ক্ষুধা মেটানো। বন্ধুরা, একবার ভাবুন তো, ওই সময়ে যদি মানুষের জন্য আল্লাহ হালাল হারামের বিধান দিতেন, নারী পুরুষের পর্দার বিধান দিতেন, সেটা কি যুক্তিযুক্ত হতো? তাদের পক্ষে কি তা পালন করা সম্ভব হতো? মহান আল্লাহ বলেন, আমি মানুষের উপর এমন কোনো বিধান আরোপ করি না যা পালন করার ক্ষমতা তার নেই। তাই মহান আল্লাহ যুগের সাথে তাল মিলিয়ে মানুষের ক্ষমতা অনুযায়ী তাদের উপর বিধান দিতেন, যাতে তাদের জন্য তা পালন করা সহজ হয়। প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ পেরিয়ে সময়ের সাথে সাথে জাতি হিসেবে মানুষ উন্নত করা শুরু করে, নতুন নতুন আবিষ্কার শিখে, যাযাবর জীবনযাপন ত্যাগ করে সমাজে বসবাস করা শুরু করে। সামাজিক জীব হিসেবে উন্নতির সাথে সাথে বিভিন্ন সামাজিক ও রাষ্ট্রীয় আইন তৈরি হওয়া শুরু হয়, আর এরই সাথে ধর্মীয় বিধানগুলো আসতে শুরু করে। আর এ সভ্যতার উন্নতির সাথে সাথে মহান আল্লাহ পাক নতুন নতুন বিধান দিতে থাকেন। নতুন সমাজ ব্যবস্থার সাথে সাথে নতুন ধর্মীয় বিধান আসা শুরু করে। সমাজের সাথে তাল মিলিয়ে, মানুষের উন্নতির সাথে তাল মিলিয়ে সে অনুযায়ী তাদের জন্য বিধান আসতে থাকে। যুগের সাথে তাল মিলিয়ে নবী রাসূল আসতে থাকেন। বিভিন্ন সমাজে বিভিন্ন ধরনের সামাজিক প্রেক্ষিতে নবী রাসূলগণ আগমন করতে থাকেন, নতুন নতুন বিধান নিয়ে থাকেন। আবার সমাজ ব্যবস্থা যখন আরেকটি উন্নত হয় তখন নতুন বিধান আসে। এক্ষেত্রে কখনো নতুন বিধানের সাথে পূর্বের বিধান বাতিল হয়ে যায়, আর এটি নির্ভর করে নতুন সমাজ ব্যবস্থার বাস্তব পরিস্থিতি বিবেচনা করে। এভাবে হাজার বছরের পরিক্রমায় মহান আল্লাহ পৃথিবীতে 2,24,000 নবী রাসূল প্রেরণ করেছেন। উন্নতির সাথে সাথে মানুষ পেয়েছে তাদের সঠিক জীবন বিধান। আর উন্নতির বিভিন্ন পরিক্রমায় ক্রমে মানুষ উন্নতির চরম শিখরে পৌঁছে। বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার মানব সমাজকে এগিয়ে নিতে থাকে, আর এর সাথে সাথে ইসলামও একটি পরিপূর্ণ জীবন বিধান হওয়ার পথে এগিয়ে যায়। ক্রমে হালাল হারামের বিধান আসতে থাকে, নামাজ সহ বিভিন্ন ইবাদতের বিধান আসতে থাকে। মানুষের সাথে সম্পর্ক কেমন হবে, সমাজের আচরণ কেমন হবে, আর ধর্মীয় অনুশাসনই বা কী হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে কলমে তৎকালীন সাহাবাদের এসব বিধান শিখিয়েছেন।
এভাবে মানুষ জাতি হিসেবে সর্বোচ্চ উন্নতির কারণে ইসলামের বিবর্তনও শেষ পর্যায়ে এসে পৌঁছে। লক্ষ কোটি বছরের বিবর্তনের ধারায় ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধানে রূপ নেয়। দেখা যায় মুসা আলাহিসাল্লাম, ঈসা আলাহিসাল্লামের সময়ের থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের ইসলাম আরও পরিপূর্ণ। তবে অবশ্যই আলাদা কোনো ধর্ম নয়, একই গল্পের পরবর্তী ধাপ, আরও প্রাসঙ্গিক, আরও পরিপূর্ণ। আর তাই তো মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেন, আল ইয়াউমু আকমালতু লাকুম দীনুকুম, আজ আমি তোমাদের জন্য ধর্মকে পরিপূর্ণ করলাম। হাজার বছরের পরিকল্পনায় যে ধর্ম আস্তে আস্তে করে উন্নতির শিখরে এসেছে, আজকে সেই ধর্ম পরিপূর্ণ হয়েছে। সব মানুষের উন্নতির সাথে সাথে সকল বিধান আজকে তোমাদের জন্য পরিপূর্ণ হলো। তাই ইসলাম কোনো ১৪০০ বছরের পুরনো ধর্ম নয়, বরং পৃথিবীর শুরু থেকে বিবর্তনের ধারায় ১৪০০ বছর পূর্বে এসে এটি পরিপূর্ণ রূপ ধারণ করে।
বন্দেগিতে নিমগ্ন থাকে। পার্থিব।
এজন্যই নতুন আর কোনো নবী আসবেন না, ইসলাম শেষ ধর্ম।